একটা দেশে অনেক খারাপ একটা রাজা ছিল, যে নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারত। সে নিজের বড় ভাইকে মেরে এই রাজত্ব দখল করে ফেলেছে। কিন্তু রাজার এই রাজ্যের লোকজন একটুও ভাল লাগতো না। সে তাদের সবাইকে ঘৃণা করত এবং তাদেরকে মেরে ফেলতে চাইতো। এবার সে মনে মনে সিদ্ধান্ত নেয়, এই রাজ্যের একটা লোককেও সে রাখবে না, সবাইকে মেরে ফেলবে এবং নিজে একাই এই রাজত্ব শাসন করবে। তখন রাজা তার দুইটো সৈনিককে নিয়ে একটা ডাইনির কাছে যেতে থাকে। তার ডাইনির কাছে যাওয়ার উদ্দেশ্য একটাই, সে ডাইনির থেকে এমন কিছু শক্তি নেবে যেন সে রাজ্যের সবাইকে মেরে ফেলতে পারে এবং এই রাজ্য সে একা শাসন করতে পারে। তখন সে ডাইনির কাছে পৌঁছায় এবং ডাইনিকে সব ঘটনা খুলে বলে। কিন্তু ডাইনিরও কিছু সত্য ছিল। তখন রাজাকে ডাইনি বলে, তুমি যা যা বলছো আমি তাই তাই করতে রাজি আছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। আমি তোমার কাজ করে দেব, কিন্তু আমাকে দুইটা প্রাণ দিতে হবে এবং তোমার রাজত্বের অর্ধেক ভাগ আমাকে দিতে হবে। এটা শোনার পর রাজা একটু চিন্তায় পড়ে যায়, সে এবার কি করবে। কিন্তু তখন সে ভাবে, অর্ধেকই তো চেয়েছে, বেশি তো আর চায়নি, তাকে দিয়ে দেবে। তখন রাজা বেশ কয়েক মিনিট চিন্তা করার পরে সে ডাইনিকে বলে, ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে, আমি তোমাকে দুইটা লোকের প্রাণ এবং অর্ধেক রাজত্ব দিয়ে দিব। তখন ডাইনি রাজাকে ভেতরে নিয়ে যায় এবং একটা জায়গায় বসায়, তার সামনে একটা অদ্ভুত পাত্র রাখে এবং ডাইনি জাদু করতে থাকে। সে রাজাকে বলে, আমি যে যে মন্ত্র পড়ব তুমিও সেম, তুমিও ঠিক এরকম মন্ত্র পড়বে। তখন রাজা তার কথা মতো কাজ করে। ডাইনি যে মন্ত্র পড়তে থাকে রাজাও ওরকম মন্ত্র পড়ে এবং রাজাকে ডাইনি তার শক্তি দিতে থাকে এবং রাজাকে বলে, এই শক্তি অনেক কষ্টের, তোমাকে এই শক্তি হজম করতে হবে। ঠিক এই সময়ে রাজার বড় ভাইয়ের আত্মা ওখানে চলে আসে এবং বলে, আমি তোমাকে রাজত্ব সবই দিয়েছি, তুমি আমাকে মেরে ফেলেছো, আমি তবুও কিছু করিনি তোমাকে, কিন্তু আমার রাজত্বে আমার প্রজাদের তুমি কোনো ক্ষতি করবে না। তুমি রাজ্য শাসন করো, এটাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাদের প্রজার কোনো ক্ষতি করবে না। শয়তান রাজা ভেবেছে যে তার বড় ভাই তাকে মারতে এসেছে, কিন্তু সত্যি যদি তার বড় ভাইয়ের এটা ক্ষমতা থাকতো তাকে মারার, অবশ্যই সে তাকে মারতো, কিন্তু তার কাছে এরকম কোনো ক্ষমতা নেই।
তখন তার বড় ভাই বলে, তুমি আমার প্রজাদের কোনো ক্ষতি করবে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, তুমি এত লোককে মারবে তোমাকেও কিন্তু পাপ ছাড়বে না, আমার প্রজাদের কোনো ক্ষতি যেন না হয়। কিন্তু রাজা তার বড় ভাইয়ের কথা শোনে না এবং তাকেই বলে যে তার প্রজাদের আমি একটুও সহ্য করতে পারি না, আমি তাদের সবাইকে মেরে ফেলবো, সবাইকে, আমি কাউকেও বাঁচতে দিব না। তখন তার বড় ভাই আবার ওকে বোঝাতে থাকে যে না, তুমি প্রজাদের কোনো ক্ষতি করবে না, ওরা যদি না থাকে তুমি রাজত্ব চালিয়ে কি করবে। কিন্তু রাজার এক কথা, সে তার প্রজাদেরকে মেরে ফেলবে এবং ডাইনির থেকে শক্তি নিয়ে নেয়। এরপরে সে অর্ধেক প্রজাকে মেরে ফেলে, কিন্তু শেষে সে নিজেই মারা যায়। একটা প্রজার আঘাতে সে নিজেই মারা যায়। খারাপের সবসময় খারাপই হয়, এটাই বাস্তব।